তোমার চেনো না? হ্যাঁ, তুই চেনো না? তুই বিয়ে হরছো কা? তুই বিয়ে হরছো কা? হ্যাঁ, এগুলো কি তুই বিয়ে হরছো কা? তুই আরেকটা বিয়ে হরছো কা? তোর তোর বউ আছে, তুই আমার সারো না, তুই হের মধ্যে আরেকটা বিয়ে হরছো কি লেগে?
আমের বিচারের কোনো কথাই কলামে না। আমের কি কইবেন? আমের কইবেন কি? আমেরই হরছেন এইগুলা, নাইলে এই আমের মাইয়ের জীবনটা আমের নষ্ট বানাইলেন কে? হ্যাঁ, আমেরই হরছেন এইগুলা।
তোমাদের ফয়সালা আমার সিটের পর ওটা যাই আমরা আমরা মামলা করি না, কালকের বিয়ে হয়েছে আমাদের
সেটা আজত খালি না, চারি মাস আজত খাই দিই, চারি মাস আজত খাই দিয়েছে আমার এই মামলায়।
আমার ফয়সালা আমি আগে চাই।
এ আমের আমার এনে আজলের কথা কইবেন না, আমার এনে আজলের কথা কইবেন না।
এই বেটা তুই আমার সামনে আমার ফয়সালা আমি আগে চাই।
আমার এনে আমার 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 হালির আগে দেওয়া, আমার হালির আগে ফয়সালা হইবে।
আমার ফয়সালা না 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 আমার নাকি আমি
হ্যাঁ, চারি মাস জেল খাটছে, চারি মাস ভাইয়া। এই চারি মাস ওই শাকিল চারি এই আমার এই মামলায় চারি মাস জেল খাটছে। কোন সময় আমি কই, যে সময় এই এই যে এই যে আমের আওয়ামী লীগ সরকারের যে একটা নির্বাচন গেলে না, আওয়ামী লীগ সরকার ওই যে নির্বাচনটা গেলে, ওই নির্বাচনটার সময় চারি মাস ধরার পর জামিনও বাইরে তেরে নাই কে, ওই নির্বাচনটা চলে সেই দিন এই নির্বাচনটা চলাকালীন সেই দিন না জামিনে বাইরে না চারি মাস জেল খাটছে। এইবার আমরা কইতেছে আমি আজিরা দিই, হ্যাঁ এইবার কইতেছে আমি আজিরা দিই, কইতেছে আমি আজিরে দিই মামলায়, মামলায় আজিরে দিই, তুই মামলায় আজিরে দাও, তুই মামলায় ফয়সালা না দিই তুই আলাটা মাইয়ের জীবন নষ্ট করলি।
তুই আর লাইতে গেছে।
তুই আগে মামলা ফয়সালা করবি, তুই মামলায় হাজিরা দাও, বললাম তুই মামলায় হাজিরা দাও। তোর নানি করছে, তোর মা মাই করছে, তোর বাপে, তোর মায়ও খারাপ, তোর মায়ও খারাপ, তোর মার কারণে তুই ইয়া তোলা, তুই তোর আজকে দশা তোর ইয়া।
দেখাইতে পারে না।
হাই জাকিরিয়া, জাকিরিয়া তো জমনে বদমাইশ। মোরা আনো বাইয়ের আইছে আর মোবাইল আর আর পুলিশে ধরাই আন, পুলিশে ধরাই লই গেল তোরা। আর আন পুলিশে ধরাই না লামে।
পরে আগে আমার ফয়সালা
ফয়সালা আহমেদ আগে মোড়টা ওই মাইয়ে কয় কি জোর করিয়া, এই মাইয়ের জোর করিয়া বাপ মা এই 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 বোলাটার লাগে বিয়ে দেয়, চারি মাস জেল খাটছে এই বোলাটাই, এই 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 বউ লইয়া, এই বউ লইয়া চারি মাস জেল খাটছে। এ শাকিল্লা মিথ্যা কথা কবি না মোরো, তোরে জেলে হান্দাই নাই, আমাকে এই মামলা তোরে জেল হান্দে নাই। হ্যাঁ, চারি মাস জেল খাটছে। তুই এই সময় তো এই সময় আওয়ামী লীগ এই সময় নির্বাচন চলে, নির্বাচন
তুমি একটা কথা কও না, ও দাবির বাইরে কি করে জানো? ও কইছে আমরা আপোষে যাবো, এই এমপির বাসায় আইছে বা আপোষে যাবো। আর মা তেরা বেড়া কথা কয়, এইবার এমপি সাহেবে মুরব্বি দর ভিড়ে আর সামনে বইয়া
এখন আপুসে যাইবে মামলায় বাইরের দিকে, আমরা আপুসে যাবো এইবার করি, এইবার মামলায় দাবিল করে বাইরে আছে।
হেইয়া মানে নাই। এবার এমপির সামনে এমপি সামনে বইয়া বাবার সামনে বইয়া মুরব্বি তো ভিড়ে, এবার মুরব্বি দর মারে ভিড়ে ব্যবহার।
হ্যাঁ, খবর তো খবর দেয়। আর এই মহিলা কইতেছে কি আমার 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 ফয়সালা আগে দেবে।
সবাই যাও।
পড়ি, আইএ লেখাপড়া করি। কাঁঠালতলি স্কুল থেকে আমি ফাইভ এ প্লাস পেয়েছি, এসে জেএসসিতে ভালো রেজাল্ট করেছি, এসএসসিতে ভালো রেজাল্ট করছি। তারপর আমার আম্মু আমার আম্মু আমার মামা বাড়িতে বেড়াতে আসছে আমার আম্মু, তারপরে আমার জন্য একটা আমার জন্য একটা মেয়ে দেখছে। মেয়ে দেখার পরে তারা স্বর্ণলঙ্কার পরাইয়া মানে ই পরাইয়া মেয়ে মানে তাদের পছন্দ অনুযায়ী তারা পছন্দ হয়েছে কইয়া তারা নাক ফুল না কি ই করছে, হাতের আংটি। কিন্তু যখন আমাদের দুপুরবেলা আমাদের বিবাহ হয়, আমার জোর করাইয়া জোর জবরদস্তি করাইয়া আমার মায়ের সহযোগিতায় তখন ওর মামা বাড়ি বসে আমার ওর ওর মামা বাড়ি বসে তখন আমার সাথে জোর জবরদস্তি হুমকি বাবদ আমাকে বিবাহ করানো হয়। তারপর এক পর্যায়ে আমি হুমকিটা আসে মানে আমি একটু না বলার কারণে আমার আব্বু আম্মু যখন এইরকম ই করছে তারা আমার জন্য সিলেক্ট করে রাখছে। তিনি আমাদের সাথে আমি চলে যাই, কিন্তু আমাদের সাথে কোনো থাকা, আমাদের সাথে কোনো সংসার করা, আমাদের সাথে কোনো কিছুই হয় না। কিন্তু আমাদের ওই যে বিবাহ সিস্টেমটা আমার আব্বু আম্মুর সহযোগিতায় আর মামা বাড়ি বসিয়া আমার জোরপূর্বকভাবে করানো হয়েছিল। কিন্তু আমাদের সাথে কোনো ই করা মানে কোনো চলাফেরা ওঠা বসা এরকম কিছু হয় না।
আচ্ছা, ও ও দাবি করতেছে যে তোমার সাথে প্রায় ছয় মাস সংসার করছে, এটা কেমন?
না, আমার আমার সাথে ছয় মাস না, আমার সাথে ছয় ঘন্টাও সংসার করে নাই।
না, আমি ছয় মাস তাদের বাড়িতে ছিলাম, এটা তো মিথ্যে না।
আমার সাথে ছয় মাস তো দূরের কথা, আমার সাথে আমার সাথে ছয়
তাদের আশেপাশে মানুষ আছে, তারা তো বলবে। ও না, হে মিথ্যে বলে, তারা তো মিথ্যে বলবে না।
ছয় মাস কি ছিল তোমার
আমার
আমি তো
বাড়িতে?
আমার সাথে ছয় ঘন্টাও ছিল না।
ছয় সাত মাসে সংসার।
আচ্ছা, আপনি কোথায় ছিলেন? আপনি কি বাড়িতে ছিলেন নাকি ঢাকা থাকতেন?
আমি ঢাকা থাকতাম, কাজের জন্য ঢাকা যাই, আমি এখনো ঢাকাও থাকি বাড়িও থাকি।
বেশি কথা বললেন না, কথা এই মেয়ে বিবাহ করার পর কি আপনি বাড়িতে ছিলেন না ঢাকায়?
না, এমনি মানে বিবাহ হওয়ার ওই ঝামেলার পর থেকেই তো আমি ঢাকা চলে গেছি, আমি কাজ বাজ করতাম ওইখানে।
আচ্ছা, তাই এই মেয়েটা সংসার মানে এই যে কাবিন টাবিন যাই হোক বিয়ে তো করো,
কিন্তু তার সাথে চলাফেরা না করলে, ওঠা বসা না করলে সে যে আমার জন্য থাকবে এরকম দুই বছর বা এক বছর আমি বুঝতে পারি।
ঠিক আছে, তো বিবাহ করছো নাকি? ভাই সব
মামলা তো চলে।
হ্যাঁ, মামলা চলে, কিন্তু আমাদের চলাফেরা হয় নাই।
আচ্ছা, এই মামলায় কি আপনারা কি কোর্টে যান? মামলায় কোর্ট থেকে তো আপনারা পৌঁছান?
হ্যাঁ, মামলা আমি হাজিরে, আমি কোর্ট মান্য করি, আমি কোর্ট মান্য করি, কিন্তু মামলা হয়েছে আমার নামে, মামলা আমি হাজিরে দিই। কিন্তু আমাদের মাঝে চলাফেরা, ভালো সম্পর্ক, ওঠা বসা, একসাথে থাকা, সংসার করা, শারীরিক কোনো সম্পর্ক হয় নাই, একসাথে থাকা চলাফেরা এমনও হয়।
আচ্ছা, তাহলে এই মেয়েটার একটা ফয়সালা দিয়ে তো আপনি বিবাহ করবেন পরবর্তী এখন
কিন্তু একসাথে থাকা চলাফেরা না থাকলে যে ফয়সালা দিতে হয় বা সে আমার জন্য যে থাকবে, এটা আমি বুঝতে পারি নাই ভাই, এটা আমি বুঝতে পারি না।